এই রাস্তার পথিক মুসাফির বাদশার দরবারে যাইয়া বলে, বাদশা রে, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই। কোন জায়গায় বলে? বাদশার রাজসিংহাসন, সেখানে যাই বলে কি মুসাফির। এখন বাদশার ইজ্জত আছে। বাদশা বলে, এই পাগলটা তুই কি কর, এইটা আমার রাজসিংহাসন, তুই এইটাকে মুসাফির কেন বানাইছ? তুই তো আমার ইজ্জত নষ্ট করছ। বললি কি? মুসাফির বলতে আছে, বাদশাহ ভুল হইলে মাপ চাই। বাদশাহ তাইলে মুসাফিরখানা কাকে বলে, আর স্থায়ী বাড়ি আর রাজসিংহাসন এর পরিচয়টা কি? বলে বাড়ির দরজায় ঘর দেখছো? বলে দেখছি তো। বলে ওইটা মুসাফিরখানা। বলে হুজুর ওইটার কাজ কি, পরিচয় কি? বলে পথিক রাস্তায় চলতেছে, সন্ধ্যা হয়ে গেছে, অস্থায়ীভাবে রাত্রি যাপন করছে, আবার পরদিন উঠা তার গন্তব্যের দিকে চলে গেছে। এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে কি? হুজুর স্থায়ী বাড়ি কাকে বলে? বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। তাহলে হুজুর বুঝতে পারছি, তাহলে দুনিয়া সৃষ্টির পরে এর থেকেই তো আপনি মনে হয় এই বাড়িতেই আছেন। দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি এই বাড়িতেই তাইলে আছেন। তখন বাদশা বলে, ওরে পাগলটারে লইয়া মুসিবতেই পড়ছে। এই পাগল আমার আগে ছিল আমার আব্বা। বলে হুজুর আপনার আব্বা কোথায়? বলে এই পাগল মুসাফির, এ তো কবরে গেছে। বলে আপনার আব্বাই কবরে গেছে, সে আসবে না? কি মুসিবতে পাগলটারে লইয়া পড়ছি। এই পাগল একবার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর কোনোদিন আসে? আসবে না। বলে আসবে না? না। বলে আপনার আব্বার আগে ছিল কি? বলে আমার দাদা। সে কোথায়? বলে সেও তো কবরে। সে আসবে না? না। বলে বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। তখন বাদশাহ বলে, ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণশীল মানুষ, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। বলে বাদশাহ আপনি কি আর আসবেন না? বলে রে পাগল, একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কেউ কবরে যায় আর কোনো দিন আসে না। তখন মুসাফির ডাক দিয়ে বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি।
ও বাদশাহ, আপনার বাড়ির দরজায় মুসাফিরখানা, একবার মানুষ থাইকা চলে গেল, আবার এসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফিরখানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না। মুসাফির হাম এহা সব হ্যায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আল্লাহু আকবার। বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল যে আমি এই শান শওকাত দিয়ে কি করব, আমি এই বাদশাহী দিয়ে কি করব, আমি এই সম্পদ দিয়ে কি করব, আমি এই সম্মান দিয়ে কি করব। এ তো দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আর আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনো দিন শেষ না। এই চিন্তা ভাবনা কইরা বাদশা নাইমে গেছে চিরস্থায়ী শান্তির জায়গা আখেরা তালাশ করে বের করার জন্যে। এমনভাবে তালাশ করে বের করল, একদিন নদীর কিনারায় বসে সেরা খাতা সেলায়। কি খাতা? এই মন্ত্রী পাশ দিয়া যায়, মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশাহ রে, বাদশাহ আপনি বাদশাহী সেরা কি পাইলেন? বাদশাহ বাদশাহী সাইরা কি পাইলেন? এখন তো দেখি আপনি সেরা খাতা সেলাইতে আছেন। তখন বাদশাহ ডাক দিয়ে বলে, মন্ত্রী রে, আমি যে সম্পদ পাইছি দুনিয়ার কোনো বাদশাহ যদি জানতো, সমস্ত শক্তি ব্যয় কইরা হলেও আমার এই সম্পদ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত। বাদশাহ কি সম্পদ পাইলেন? হাতের ভিতরে সুইচ উঠাইয়া নদীর ভিতরে ফিক দিয়া ফেলাইয়া দিস. ফালাই দিয়া ডাক দিয়ে বলে, নদীর মাছ আমার সুইচটা উঠাইয়া দাও। মাছ মুখের ভিতরে সুইচ দিয়া সামনে এসে হাজির। এ মন্ত্রী কি পাইছি দেখছো? হা, हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। फसाओ फतारो इदिन काशापाल गुबारो আফরাসুন তাহতার জলকা আম হেমারো।
হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে pir মুফতি মুহাদ্দিস আমার বাবারা, হে চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টার আমার বাবারা, হে বড় সম্মানিত সেক্রেটারি সভাপতি আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, এরপর মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। কারণ চক্ষু খোলা দুনিয়ায় বাজারে এক যুগের ভিতরে কেউ যদি ঘোড়ার পিঠে সওয়ার হইত, সামাজিকভাবে সে সম্মানিত হিসেবে পরিচয় লাভ করত। এক ব্যক্তি সম্মান কামাই করার জন্যে গভীর রাত্রে মানে অন্ধকারের রাত্রে গাদার পিঠে সওয়ার হইছে। এখন গাদার পিঠে সওয়ার হইয়া যায় আর ঘোষণা করে আমি অমুকের ছেলে অমুক, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যাই। এক ব্যক্তি সূক্ষ্মভাবে দেখলো ও তো আসলে কোনো গাদা ঘোড়ার পিঠে সওয়ার না, গাধার পিঠে সওয়ার। তখন সে ডাক দিয়া বলে, চুপ কর, অন্ধকার পরিষ্কার হোক, সূর্য আকাশে উঠুক, তখন তুমি দেখতে পারবে তুমি ঘোড়ার পিঠে না গাধার পিঠে। আজকে চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দিই আমি pir, কেউ পরিচয় দেয় আমি মুফতি, কেউ পরিচয় দেয় আমি মুহাদ্দিস, আমি এত কয়টা বাড়ির মালিক, আমি অমুক সম্পদের মালিক, আমার অমুক বংশ, আমি অমুক শিক্ষিত। আখারে এই চক্ষু খোলা দুনিয়ার ভিতরে বহুত পরিচয় দিয়ে তুমি আর আমি চলি, কিন্তু যেদিন চিরতরে চক্ষু বন্ধ, তখন তুমি দেখতে পারবে তুমি অমুক তমুক সমুক না খোদা না কাস্তে একজন জাহান্নামের কয়েদি। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাই লেখেন, কবরে যাইয়া মা পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইতিহাস পড়লে দেখবেন কানতে কানতে মাওলার ভয়, মাওলার আযাব গজবের ভয়, গালের ভিতরে দাগ পইরা গেছিল। লোকেরা বলে হুজুর ঔষধ লাগান ভালো হবে। আমির বলেন, হে আমার সাথীরা, আমার মালিক যখন জিজ্ঞেস করবে ওমর কি আমল নিয়ে আসছ, বলবো মালিক কানতে কানতে দাগ পড়াইয়া নিয়ে আসছি। আখারে অনেক সময় রাস্তা দিয়ে আমির হাঁটতেন, ভেজা কুটানারা পাইয়া হাতের ভিতরে উঠাইয়া তাকাইয়া তাকাইয়া দু চোখের পানি ফালায় আর কান্দে আর বলে, ভেজা কুটা নাড়া তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর হিসাব নাই, নিকাশ নাই, বেহেশতও নাই, জাহান্নামও নাই। আর আমি ওমর হইলাম মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় আফসোস করে আর বলে, আমার মালিক, তুমি যদি আমাকে মানুষ না বানাই একটা বকরির বাচ্চা বানাইতা, হারে তোমার বন্দা বান্দে আমাকে জবাই কইরা পাক কইরা খাইয়া তোমার ইবাদত করত, তবুও তো আমি কাজে লাইগা যাইতা, কিন্তু তুমি আমাকে বানাইছো মানুষ। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না। তামাম দুনিয়ার সমস্ত সম্পদ যদি বাজান দুনিয়ার মোহের কারণে পায়ের ভিতরে ফেলাইয়া রাখে, আল্লাহর ফজল ও করমে তাদের ইমান টলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগের ভিতরে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা এত কঠিন হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর আল্লাহর বান্দাবান্দি থাকবে, তারা ইমানের উপরে মজবুত থাকবে, কিন্তু বাজান তাদের সংখ্যাটা হবে ছোট। যত ছোট হোক না কেন, আমি তো আল্লাহর ফজল করমে নিয়াত করছি, ইমানের উপরে মজবুত থাকতে চাই।
اللهم آمين اللهم آمين।
আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না।
নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত, কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানের ভিতরে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে টাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করেন, রাব্বুল আলামিন আপনি আমাদেরকে দিনের সহি বুঝদান করেন। আল্লাহ বুঝ কি জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশো লাল উট পাওয়ার লোভে আল্লাহর হাবিবকে কতল করতে রওনা করছিল, নাউজুবিল্লাহ। মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন যে সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে প্রকাশ্যে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে আল্লাহু আকবার রাস্তায় নেমে গেছে। এখন সে হয়ে গেল ইসলামের পক্ষের একজন লিডার। একটু আগে ছিল কাফেরদের ভিতরে লিডার, এখন হয়ে গেল ইসলামের পক্ষে লিডার। একটু আগে তার দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে বুঝ ছিল না। অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বুঝ দান করলেন, সে এখন মুসলমানদের ভিতরে একজন লিডার হয়ে গেল। মামলা দুই প্রকার, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি মানুষ পাঁচবারও ঠকে, আবার ওই মামলার ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করে ঠকলে আবার আপিলের সুযোগ জজ করে আসে না, জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ ভাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? আর একটা মামলা হলো আখেরাতের মামলা। এই মামলায় যদি খোদা নাখাস্তা একবার কেউ কবরে যাইয়া ঠইগে বসে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আর আপিল কইরা জিতবার আর আশা আছে? হ্যাঁ, আর এই আখেরাতের মামলার তদবিরের জায়গায় হইল দুনিয়াতে। কোথায়? দুনিয়া। আবার বলেন কোথায়? আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এক শ্রেণী আমার বাজানরা পর্দার আড়ালের মা বোনেরা দুনিয়ার পরিচয় পাওয়ার কারণে, ক্ষমতার পরিচয় পাওয়ার কারণে, সম্পদ সম্মানের পরিচয় পাওয়ার কারণে আজকে চব্বিশ ঘন্টায় শুধু তার চিন্তা দুনিয়া দুনিয়া দুনিয়া। কথা ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো একটা মরগের মতো মুর্দা। মুর্দার কোনো মূল্য আছে? কথা বলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুর্দার পিছনে কোনো মানুষের দল দৌড়ায়? দৌড়ায় তো কুকুরের দল। কথা ঠিক কিনা? তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখেরাতের জিন্দিগি ভুইলা এই মরগের দুনিয়ার পিছনে পইরা আখেরাতের জিন্দিগি ধ্বংস করবে, তারা হইল দুনিয়ায় কুকুরের দল। অতলিবুহা কিলাব, তালাশ করবে কে? কুকুর। দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব বাউদতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাছি বা মশার পাখনার মতো। আচ্ছা বলেন তো, মাছি মশার পাখনার মূল্য কি? লক্ষ লক্ষ মাছি মশার পাখনা একত্রিত করিয়া যদি আপনি বাজারে নেন, এ কয় টাকায় বিক্রি হয়? কোনো মূল্য আছে? তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ, ক্ষমতা, সম্মান, এরকম একটা মাছি বা মশার পাখনার মতো। কথা ঠিক কিনা? এর জন্যই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন দুনিয়ার তাদের কোনো মূল্যই ছিল না। দুনিয়ার কোনো মূল্যই ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় ধনী ছিলেন, এত বড় বড় বংশের লোক ছিল, এত বড় নেতা গোছের লোক ছিল, কিন্তু তিনি দুনিয়া তার কাছে কি ছিল? এই স্বর্ণমুদ্রা চল্লিশ হাজার প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান, গোপনে চল্লিশ হাজার। বর্তমান যুগে প্রায় শত শত কোটি টাকার মালিক, সালার শট গায়ে সালার শট পরনে, সিরে গেছে, জোড়া দেওয়ার মতো পয়সাও নাই, কিনবে কি দিয়া? রাস্তায় পড়া বিনামূল্যের চামড়া, সেইটা দিয়ে জোড়া দিস, আল্লাহর হাবিবের দরবারে বসা। এই অবস্থাটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, যাও আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম, আর জিজ্ঞেস করতে পড়ো আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত বড় শিক্ষিত, এত বড় নেতা, এই অবস্থায় পড়ার পরে আবু বকর কি আমার উপরে খুশি না বেজার, এইটা আল্লাহ জানতে চাইছে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহর হাবিবকে বললেন, আবু বকর তোমাকে আল্লাহ সালাম পাঠাইছে। জিজ্ঞেস করছে এই অবস্থায় পরে পরে আল্লাহর উপরে খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। তখন তিনি দুই চোখের পানি ছাড়ে আর বলে, ইন্নী লিরাব্বিল রাজ, আমি আমার আল্লাহর উপরে খুশি, আমি আমার মাওলার উপরে রাজি। কথা ঠিক না বে ঠিক? এই সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়িয়া দেখেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামই হইল ধনী ওসমান। নাম কি? ধনী ওসমান। এখন মদিনা শরীফ দেখবেন বড় বড় মাজরা তার নামে এখনো আছে, আছে না? দেখেন তার কাছে দুনিয়ার মূল্যটা কেমন। বড় ব্যবসায়ী, ব্যবসায়ীর মাল আসছে অনেক বড় বহর মালের, মালের দাম এত বাড়ছে এক টাকা থেকে ষাট টাকা। তখন তিনি বলতেছেন, আমার মালের দাম বাড়তে বাড়তে এক টাকায় ষাট টাকা হইছে, এর চেয়েও বড় একটা সুসংবাদ আমার কাছে আছে, এক টাকায় দশ টাকা। এই কথা বললে সমস্ত মাল আল্লাহ রাস্তায় দান করিয়ে দিচ্ছে। কথা ঠিক নেবে ঠিক? তাদের কাছে দুনিয়ার মূল্য কেমন? এক যুদ্ধের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহযোগিতার জন্যে এই নেকের পাল্লা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আবু বকরের সঙ্গে কোনো নেকের পাল্লায় পারি না, এইবার আবু বকরের মালও কম, দানও করতে পারবে কম, আর সবও পাইবে কম, আর আমার আল্লাহ মালও দেশে বেশি, দানও করবো বেশি, সবও বেশি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন, প্রায় অর্ধেক পরিমাণ বিরাট মালের স্তূপ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন তিনের এক, প্রায় বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছেন, পোটলায় বাঁধা একটা করোনা রেখে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, এই ওমর কি নিয়ে আসছো? কল হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রায় অর্ধেক পরিমাণ মাল কোথায়? ওই মাশাআল্লাহ অনেক মাল। ওসমান হুজুর তিনের এক প্রায়, ওই মাশাআল্লাহ। আবু বকর তুমি? বলে হুজুর ওই। কি পরিমাণ আনছো? বলে হুজুর আমার যত মাল ছিল, এমনকি ঘু ঘরের নুনের বাটিটাও পর্যন্ত নিয়ে আসছে। এই আবু বকর ঘরে রাইখে আসছো কি? বলে ঘরে রেখে আসছি আল্লাহ এবং আল্লাহর রসুলকে। দুনিয়ার মহব্বত বুঝেন তো? দুনিয়ার মহব্বত বুঝেন? আবার কথা আছে, এই মহব্বতের সম্পর্ক কিন্তু কলবের সাথে, অন্তরের সাথে। কির সাথে? আবার বলেন না। বড় pir আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই হাদিস পড়াইতেছেন, একজন এসে সংবাদ দিল, হজরত আপনার মাল জাহাজ সহ, জাহাজ মাল সহ সমুদ্রে ডুবে গেছে। হুজুর শোনার পরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইটা বলে চক্ষু বন্ধ করে মাছের একটু নিচের দিকে রাইখা কতক্ষণ পরে উঠাইস পড়ো। ছাত্ররা বলে হজরত ব্যাপার তো কিছু বুঝলাম না, আপনি যখন শুনলেন জাহাজ ডুবে গেছে ইন্না লিল্লাহ বললেন, এরপরে চক্ষু বন্ধ করে নিচে মাথা নামাইয়া কিছুক্ষণ থাইকে আবার উঠে বলেন পড়ো, কারণ কি? হজরত বলতেছেন যখন আমার কাছে সংবাদ আসছে সুন্নাত হিসাবে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছি, এরপরে চক্ষু বন্ধ করে আমার দিলের দিকে আমি তাকাই আছি, যেই মাল যে জাহাজ ডুবে গেছে এতে আমার দিলের ভিতরে কোনো অস্থিরতা তৈরি হয়েছে কিনা, হাহুতাশ। আল্লাহর খাস মেহরবানিতে আমার অন্তরের ভিতরে কোনো হাহুতাশ প্রেশানি তৈরি হয় না। এটা কির সাথে সম্পর্ক বলেন? বড় pir আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহি আলাই দরবারে এক আলেম যাওয়ার পরে দেখে শান শওকাতের অভাব নাই। সে চিন্তা করি এত শান শওকাতওয়ালা মানুষ আল্লাহর ওলি হয় কেমনে? তখন তিনি একটা ওয়ালের ভিতরে লেখছে, নামার দস্তকে দুনিয়া দোস্তে দারাত। লিখেতেছে এত বড় মালওয়ালা দুনিয়াদার আল্লাহ আল্লাহ কেমনে? এক মেসে লেখে সামনে আর কিছু লেখে নাই। আর একজন যখন দেখে তখন তিনি সামনে মেসরা মিলিয়ে দেয়, আগার দারাত বে বারায়ে দোস্তে দারাত যেই সম্পদ যেই মাল আল্লাহকে রাজি খুশির জন্য হয়, ওই সম্পদ মালের কোনো সমস্যা নাই। তাহলে সাহাবায়ে কেরামদের ভিতরে ধনী ছিল কি ছিল না? আসতে কয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, চেনেন রাস্তায় যে মানুষের কাছে টাকা পয়সা চায়, আছেন একদল, সে রাস্তায় ফকির হওয়ার পরেও দুনিয়াদার হইতে পারে, আবার রাজ সিংহাসনে বৈশাও সে আল্লাহ ওয়ালা হইতে পারে। কথা ঠিক না বে ঠিক? এটা কিসের সম্পর্ক? আবার কন্যা, তাহলে বুঝতে হবে যারা নাকি আজকে দুনিয়ার জন্যে মানুষকে খুন করতেও দ্বিধা করে না, আসতে কয় আশরাফুল মাখলুকাত, মানুষকে মারতেও দ্বিধা করে না, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, গরিব দুঃখী মেহনতি আমার বাজানদের কষ্ট অর্জিত সম্পদ, মাথার ঘাম পায়ে পড়ছে, সেই টাকা ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি ফান্ড জমা হয়, আর সেই টাকা ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে পাচার করে। কথা ঠিক না বে ঠিক? আছে না নাই? আরে কপাল রে কপাল। এরপরে দেখবেন মিথ্যা কেস, কেস বাণিজ্য। খাগড়াছড়ি, খাগড়াছড়িতে গেছিলাম, সেখানে আমাদের একটা লোক প্রায় সাড়ে তিন মাস কম বেশি একটু জেল খাটার পরে বেরোইছে। কি হয়েছে? বলে হুজুর এরকম একটা কেসের নথির ভিতরে প্রায় এগারোশোর মতো আসামি করছে। বুঝলেন কথাটা? হ্যাঁ। তা আসামি করার পরে ওই আসে নাম দেখে টাকা নেয়, নাম কাটে, টাকা নেয় নাম কাটে। আমার কাছে চল্লিশ হাজার টাকা চাইছিল, আমার কাছে টাকা ছিল না। তা টাকা না থাকলে আমি দেবো কোথা থেকে? তা শেষ পর্যন্ত সাড়ে তিন মাসের মতো জেল খাইটিয়া তারপর বের হয়েছে। মানুষ না শুয়ারের চেয়েও খারাপ। হ্যাঁ, আবার এই যে চাঁদাবাজি করে, মানুষটা শুয়ারের চেয়ে খারাপ। এর ভিতরে ইমান আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। যদি ইমান থাকতো, ওর যদি এই কথার উপরে বিশ্বাস থাকতো, তাহলে ওর হুঁশ থাকতে ও কি চাঁদাবাজি করতে পারে?
তাহলে বুঝতে হবে ও দুনিয়া বুঝছে, আখেরাত বোঝে নাই। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, বর্তমানে কিন্তু এক শ্রেণীর আছে আমাদের যাইতে বাইরিয়া আলেম পরিচয় দিয়া বিভিন্ন ধরনের ফতুয়া ঘুরাইয়া আবার এদের পক্ষে দল কইরা এদের সহযোগিতা নিয়ে এমপি হইতে চায়। কি আছে না নাই? কি বাংলাদেশের মধ্যে আছে না নাই? আছে না? আবুল ফজল ফয়জি নাম শুনছে? নাম শুনছেন না? ওই জমানার ভিতরে সবচেয়ে বড় আলেম ছিল, সবচেয়ে বড় আলেম। বিনা নোক্তার হরফ দিয়া, নোক্তার হরফ ব্যবহারই করে নাই। তিরিশ পারা কোরআনুল কারীমের তাফসীর লেখছে। কত বড় জানেন না পণ্ডিত? হ্যাঁ, বাদশাহ আকবর দ্বীনে এলাহি প্রতিষ্ঠিত করছিল। এই বাদশাহ আকবরের পক্ষে এই আবুল ফজ।